এই পারভেজ, তোমার লগে প্রেম করি কি লেগে জানো? খালি তোমার মেশিনটা বড় দিয়ে তোমার লগে প্রেম করি, তাছাড়া কত সারা আমার পিছনে ঘুরে তো বলতে পাত্তাও দিয়ে দিছি না। তোমাকে মজা পাইছি দিয়ে দিতে তোমার লগে এরকম কামটা করতেছি। প্রতিদিন একবার করে দিও কিন্তু, বেশি দিও না।
আরে নদী, আমার এই বড় মেশিনটা তো বানাচ্ছি শুধু তোর লেগে, কারণ আমি তো জানি তুই বড় মেশিন পছন্দ করস। দেই হ্যাঁ, আচ্ছা কিন্তু পুরোটা দেবো, না করতে পারবি না। এই এই
10 গ্রাম ঘুইরে মুইরে একটা ছেড়ে বের করছি, নাম কি তার পারভেজ। মেশিনটা এত বড়, কারণ আমার আবার ছোট মেশিন দেওয়া হয় না, বড় মেশিন লাগে। কত সারারা ঘুরলো, সবাই মেশিন তো দেখলাম, ছোট দেহে এটা করে যাতা দেয়, এটা দান করে 1 মিনিট 2 মিনিট, এটা আমার কিছু হয় না। তো পারভেজ প্রথম দিনই মন করে একবারে 2 ঘন্টা পরে আমি থাকতে পারি না, কুলাইতে পারি না, আরও কেমনে কুলাই, এর লেগে তোর সাথে প্রেম করতেছি। কিন্তু প্রেম তো ভুয়া কথা, আমি তো খালি ওই কামের লিগে হয়তো কথা কইতাছি, কিন্তু ও তো জানে না আমার খাওয়া শেষ, ও মন করে শেষ, বাকি প্রেম তো মানুষের লাগে করবো।
যাক, সবার পাশ কাটায় আইতে পারছে। নদী তো আজকে আমার কইছি, ও বলে বাস যারা নিচে আমার ইচ্ছা মতো দিব, আর আমিও প্রিপারেশন নিয়ে আইছি, আজকে পুরোটাই দেবো। এর লেগে মনে কর সব নিট অ্যান্ড ক্লিন। দেখি এইদিকে আছে নাকি।
এদিকে আমার নামই দেখছস?
হ্যাঁ দেখবো না, দেখি একটু পর তো সবকিছু খুলবো, তখন তো নাবি না, নাবির নিচে যে 3 ইঞ্চি জায়গাটা আছে না, ওইটাও দেখবো। বাবা সেই সুন্দর রে। হ্যাঁ
এটা কথা কইলি তুই?
সমস্যা কি, আমরাই তো।
ও মানে এই যে 2-3 দিন আগে যে ইটা করছিলি, অন্ধকারে করছিলি, তুই কোনো কিছু দেখাস নাই, আজকে সবকিছু দেখলি।
না। হ্যাঁ ভাল লাগছে রে, একেবারে সেই নায়িকা মতো একেবারে।
ঠিক আছে, ভাল লাগছে।
হ্যাঁ সেই ভাল লাগছে।
ও সেদিনকে দেখাস নাই তাতে ভালো লাগে নাই, আজকে মানে অন্ধকারে দেখা সেদিনকে দেখছিস দেখে ভালো লাগে না, আজকে ঝলকে দেখছস খুব ভালো লাগছে।
ভাল লাগতেছে আলোর মধ্যে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ
ওই আলো আর তোর পেটের আলো মনে করে একটা সমান করে ঝিলিক ঝিলিক পড়তেছে।
জিলিক গোপারতাছে।
পানি আছে না,
এ নাই যদি জিলিক পাই তাহলে ভিতরে মন করে লাল টকটকা অনেক গেলে তো খালি ডুবে থাকতে মন চাইবো।
ওইটা কি আর কওয়া লাগে, ওটা মনে কর তরমুজের মতোই লাল।
হ্যাঁ তরমুজ এরকম করে কামড় দিয়ে খালি সোয়াই সোয়াই পানি পড়তিছে, ওইরকম মনে করে আমার জিনিসটা খালি একবার যাতা দেস না, খালি সোয়াই সোয়াই পানি পড়তেই থাকে পড়তেই থাকে।
সত্যি না?
সত্যি।
আচ্ছা কয় জাতা দিলে তোর পানি আয় রে?
এ রে কয় কয় যেতা দুইটা দিনে যাতা দিলে মনে করে পানি সোয়াই সোয়াই একলাই পড়তেই থাকবো, আর যত মেয়ে ঠাপাবি না তখন পানি পড়তেই থাকবো পড়তেই থাকবো, সেই মজা পাবি।
আচ্ছা তাহলে আয় পানি আগে বের করে দে।
আয় আয়।
ঠিক আছে।
কিরে আমার কথা কি সত্য হইছে?
সত্য না মানে বুঝছস, আমি কতজনের কাছে গেছিলাম, কিন্তু আমার এই বড় মেশিন কেউ নিতে পারে না, আর তুই নিতে পারলি?
হুম হুম মেশিনে যেরকম নিছি পানিটাও কিন্তু ওইরকমই দিছি, বুঝছস কি কইছি?
হ্যাঁ দেখ ওখানে জায়গাটা গল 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 করে ভিজতে সব রয়েছে দেখ।
হ্যাঁ জায়গাটা খালি বিছে ধরে যে লুঙ্গি বিছে ছেড়ে থাকস না।
হ্যাঁ ঠিক কথা কইছিস, ভালো কথা মনে করছিস, বাইরে যেটা পরিষ্কার করা লাগবে। হাই রে, এই লঙ্গির মধ্যে সব সাইডে দিছে রে।